kekar saatkahon সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। ছয় মে মঙ্গলবার আমরা এসেছিলাম তারাপীঠ তারা মায়ের দর্শন করতে। আমরা খুব সুন্দরভাবেই মায়ের দর্শন করেছি আর খুব সুন্দরভাবেই আমরা আমাদের পুজো সম্পূর্ণ করেছিলাম। আমি প্রথমবার তারাপীঠে তারা মায়ের দর্শন করতে এসেছিলাম, খুব ভালো লেগেছে। তারই কিছু কিছু অংশ তোমাদের সঙ্গে আজ শেয়ার করব, তাহলে সঙ্গে থাকো আর একবার তারা মায়ের দর্শনের জন্য। আমরা হাওড়া থেকে পৌনে আটটার বন্দে ভারত এক্সপ্রেসে বসে পড়েছি তারা মায়ের দর্শনের উদ্দেশ্যে। রামপুরহাট পৌঁছে যাব দশটায়। হাওড়া থেকে ট্রেন ছেড়ে দিয়েছে, আমরা এখন চলছি মায়ের উদ্দেশ্যে, মাকে দর্শন করার আনন্দে। সত্যি খুবই আনন্দের মধ্যে আছি, কারণ জানো তো আমি এবার প্রথমবার যাচ্ছি তারা মায়ের দর্শন করতে। সত্যি ভীষণ ভীষণ আনন্দের মধ্যে আছি যে মায়ের দর্শন হবে।
এখানে পার হচ্ছে একটা নতুন ব্রিজ। হ্যাঁ, ব্রিজটা সবে হচ্ছে, ব্রিজটা পার হবে।
खाওয়ার পালা।
हावड़ा जंक्शन स्टेशन से आने वाले सभी यात्रियों का स्वागत करती है।
হ্যাঁ, ও কেনে না এখান থেকে ইয়ের জন্য, মালপোয়ার জন্য ওকে বলে দিচ্ছি। ঠিক আছে। হুম।
Welcomes all passengers boarding from Howrah Junction Station Station Bolpur Shantiniketan. अगला स्टेशन बोलपुर शांतिनिकेतन है। बोलपुर शांतिनिकेतन। रेल आपकी सुखद एवं आरामदायक यात्रा की कामना करती है।
Passengers are requested that if you need assistance regarding maintenance and A C, you may contact the mobile number pasted near the snacks table.
Train তার নিজস্ব গতিতে ছুটতে শুরু করেছে। বাইরের দৃশ্যটা দেখো কত সুন্দর, পুরো একদম প্রাকৃতিক পরিবেশ, সবুজে পুরো ভরপুর। তোমার মন সকালে এমনিই ভালো হয়ে যাবে এত সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে যেতে। আর প্রথমবার মায়ের দর্শনের উদ্দেশ্যে বেরিয়েছি, মন সত্যি খুব ভালো লাগছে। আর বাইরের এত সুন্দর দৃশ্য, কখন যে রামপুরহাটে পৌঁছে গেছি সত্যি বুঝতে পারিনি। মনে হচ্ছিল এই তো ট্রেনে উঠলাম আর এই নেমে গেলাম। রাস্তাটা খুব সহজেই অতিক্রম করে ফেলেছিলাম আমরা। এখন ট্রেন থেকে নামার পালা। ঘড়ির কাঁটায় এখন দশটা আট। আমরা ট্রেন থেকে নেমে গেছি। এখন স্টেশন থেকে বেরিয়ে আমরা চলবো মায়ের দর্শনের উদ্দেশ্যে। শুধু বারবার মন এটাই বলছে যে কতক্ষণে মায়ের কাছে পৌঁছাবো। তাহলে আসো, সঙ্গে থাকো। আমরা ফ্রেশ হয়ে চেঞ্জ করে চলে এসেছি মায়ের মন্দিরে। মাকে দেওয়া হয়েছে ভোগ প্রসাদ, সেই জন্য মায়ের দরজা এখন বন্ধ করা আছে। আর এই যে দেখতে পাচ্ছ মায়ের চরণ, মায়ের চরণেই কিন্তু সবাই আশীর্বাদ নিয়ে তবেই মাকে দর্শন করতে ভেতরে যাওয়া হয়। আমরা এখন এখানে অপেক্ষা করছি মায়ের দোর খোলার। মাকে দর্শন করেই তারপরে আমরা করব পুজো। জয় মা, জয় মা তারা। মা তুমি তো দয়াময়ী, কৃপাময়ী, করুণাময়ী মা। আমাদের সকলের মনস্কামনা পূর্ণ করো মা। সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। পুজো আমরা খুব সুন্দরভাবে সম্পূর্ণ করে মন্দিরের বাইরে বেরিয়ে এসেছি। মন্দিরের তো অনেকগুলো গেট আছে, তো আমরা এই গেটটা দিয়েই গিয়ে পুজো করেছিলাম, আবার এটা দিয়েই বাইরে বেরিয়ে এসেছি। খুব সুন্দরভাবেই আমরা পুজো করেছি। জয় মা, জয় মা তারা। ছয় মে মঙ্গলবার আমরা গেছিলাম তারাপীঠ মায়ের দর্শনে। প্রথমবার আমি মায়ের দর্শনে তারাপীঠ গেছিলাম। খুব সুন্দরভাবে মায়ের দর্শন করেছি এবং খুব সুন্দরভাবে আমাদের পুজো সম্পূর্ণ হয়েছিল। মায়ের কাছে প্রথমবার আসাতেই মা যে এত সুন্দরভাবে দর্শন দেবে এটা ভাবনার বাইরে ছিল। আর মায়ের কাছে সবার জন্য এই প্রার্থনাই করে এসেছি যে মা তুমি সকলের মঙ্গল করো, তুমি তো দয়াময়ী, কৃপাময়ী, করুণাময়ী মা। সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো মা। তারাপীঠে এসে না এই জিনিসটা আমার ভীষণ ভালো লেগেছে। তারা মায়ের জন্য এত সুন্দর করে ফুল গাঁথে, মানে মালাগুলোকে এত সুন্দর করে করেছে। দেখো এটা ইয়েলো কলকে ফুল, এটা কিন্তু একটা সিঙ্গেল মালা, মানে মালাটাকে এইভাবে তৈরি করেছে যে এতটা মোটা লাগবে কিন্তু মালাটা সিঙ্গেল। গোলাপ ফুলের মালা করেছে, জবা ফুলের মালা করেছে, পদ্ম ফুলের মালা করেছে, মানে এত সুন্দর করে মালা করা দেখে বেশ ভালো লাগছিল। আর আমি যেহেতু প্রথমবার এসেছি, আমার কাছে সত্যি খুব ভালো লেগেছে। এত যত্ন করে এত ভালোবেসে মায়ের জন্য মালা তৈরি করে দেখে সত্যি ভীষণ ভালো লাগছে। দেখো, এটা কিন্তু একটা সিঙ্গেল মালা আর এটা ইয়েলো জবার মালা। আর মালাটা ছিল প্রচুর বড়, খুব সুন্দর লাগছে এখানকার মালাগুলো দেখে। আর এগুলো সব পদ্ম ফুলের মালা। আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু ভুলো না। খুব সুন্দরভাবে তারা মায়ের দর্শন করলাম আমরা, আর পুজোও হলো খুব সুন্দরভাবে সম্পূর্ণ। এখন তো মন চাইছে কিছু হেলদি কিছু দিয়ে গলা ভেজাতে।
লেবু দিলে একটু ভালো লাগে খেতে।
আর আখের রসের থেকে হেলদি আর কি হতে পারে বলো? আর আমার তো ভীষণ প্রিয় আখের রস। তোমরা কারা পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও।
হুম।
ভাইকে দেখেই চলে এলাম এখানে আখের রস খাওয়ার জন্য। এখানে আখের রস ছিল খুব সস্তা, মাত্র কুড়ি টাকা। খেয়ে নিলাম দু গ্লাসই। আমাদের বলক্লিনে তো চল্লিশ টাকা করে গ্লাস।
সুন্দর কালার।
ছবি তুলবো না, ছোট দেখে যাও।
ঠিক আছে, রাখছি। একবার। টেস্টি।
এখন আমরা একটা হোটেল থেকে লাঞ্চ করে নিয়েছিলাম। লাঞ্চ ছিল সব নিরামিষ, খুব ভালোই খেয়েছিলাম। লাঞ্চ সেরে আমরা চলে এসেছি রামপুরহাট স্টেশনে। এখন ঘরে ফেরার পালা। বিকালে আছে আমাদের ট্রেন, সেই জন্য আমরা স্টেশনে পৌঁছে গেছি। সকালে এসে বিকালে ফেরাটা একটা চাপের ঠিকই, কিন্তু আমাদের সব কিছুই খুব সুন্দরভাবে হয়ে গেছে, কোনো রকম সমস্যা হয়নি। খুব ভালোভাবেই আমরা দিনটাকে এনজয় করলাম। এখন আমরা ফিরছি, ট্রেন আমাদের চলতে শুরু করেছে। সারাদিনের ক্লান্তি, তার জন্য করব এখন চোখ বন্ধ। তাহলে আজ এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলো না। ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের আরেকটি ব্লগে।